পবিত্র মাহে রমজান মাসের রোজা ফরজ হওয়ার আগে মুহররমের রোজা ফরজ ছিল। এরপরে যখন রমজান মাসের রোজা ফরজ হয়ে গেল, তখন এই মুহররমের রোজাকে শিথিলতা করা হইল। যাদের ইচ্ছা মাসের রোজা রাখবে, তবে এগুলোর ফজিলত কমানো হয়নি। যেমন তাহাজ্জুদের নামাজ, এই নামাজ যদি কেউ পড়ে, যদিও তাহাজ্জুদের নামাজ ফরজ নাই এখন, কিন্তু তাহাজ্জুদের ফজিলত মোটেও কম নাই। কারণ কেউ তাহাজ্জুদ নামাজ না পড়িয়া আল্লাহর ওয়ালি হয়েছে এমন কোনো পৃথিবীর জমিনে মানুষ খুঁজেই পাওয়া যাবে না। সম্মানিত হাজিরিন, আজকে এই আবদুল্লাহপুর মণ্ডলপাড়া গ্রামের ভেতরে আমরা পবিত্র শুক্রবারের দিন এতগুলো মানুষ মসজিদের ভেতরে বসে আছি। এই মসজিদের ভেতরে কে কে তাহাজ্জুদের নামাজ পড়ে, যদি আমরা সামনাসামনি পরিচিত নাই, কিন্তু আমরা ভাবতেও পারবো না এমন একটা লোক পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়ে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক রেখেও সাধারণ মানুষ তাহাজ্জুদের নামাজ পড়ে, এমন মানুষ কি আমাদের সামনে বসে নাই? আছে, কিন্তু প্রকাশ করে না। কি করে না? প্রকাশ করে না। সম্মানিত হাজিরিন, তাহলে লক্ষ্য করে দেখেন, কেউ পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক রেখে বাকি আমলগুলো করতেছে, আর আমরা অনেকেই আছি আল্লাহ পাকের পাঁচ ওয়াক্ত ফরজ নামাজই আমরা আদায় করতে চাই না। আছে কি নাই? সম্মানিত হাজিরিন, এই মুহররম মাস, এই মাসে কেউ যদি রোজা করে, আশুরা 10 তারিখ পর্যন্ত কেউ যদি রোজা রাখে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আল্লাহর কাছে আশাবাদী যে আল্লাহ তাআলা যেন আমাদের অতীতের এক বছরের সগীরা গুনাহগুলো মাফ করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। এই মুহররম মাস সম্বন্ধে সামনের সপ্তাহে এবং এই মাসে আমরা কথা বলবো। আর গত সপ্তাহের যে আলোচনা বাকি ছিল ওই আলোচনার ভেতরে আমরা আজকে ঢুকবো ইনশাল্লাহ। গত সপ্তাহে আমি আলোচনা করেছিলাম সূরাতুল বাকারা 153 নম্বর আয়াত। কত নম্বর আয়াত মনে আছে তো? কত নম্বর আয়াত? 153 নম্বর আয়াত। এই 153 নম্বর আয়াতের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমি রবের কাছে দোয়া করো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ধৈর্যশীলদের সাথে আছেন কে? কয়টি জিনিসের মাধ্যমে আল্লাহর কাছে চাওয়া লাগবে?
কয়টি জিনিসের মাধ্যমে? দুইটি জিনিসের মাধ্যমে। আল্লাহর কাছে চাওয়ার পদ্ধতি হলো দুইটি জিনিসের মাধ্যমে, সিস্টেম দুইটি জিনিসের মাধ্যমে আল্লাহর কাছে চাইতে হবে। এক নম্বরে ধৈর্য, দ্বিতীয় নম্বরে কি? নামাজ। দ্বিতীয় নম্বরে কি? একটু আমরা কথা বলি, দ্বিতীয় নম্বরে কি? নামাজ। এক নম্বরে ধৈর্য, দ্বিতীয় নম্বরে নামাজ। এই দুইটি বিষয়ের ভেতরে দুইটি পদ্ধতি রয়েছে। মানুষ তো বিপদে পড়বে, প্রত্যেকটা মানুষের সাহায্য দরকার আছে কি নাই? আল্লাহ তাআলা বলেন, তোমরা যখন আমার কাছে সাহায্য চাইবা, এই দুইটা জিনিসের মাধ্যমে আমি আল্লাহর কাছে চাবা, আর আমি আল্লাহর কাছে চাইতে দেরি আছে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের ওই চাওয়াগুলোকে পূরণ করে নেব। বলেন না সুবহানাল্লাহ। এক নম্বর কি? ধৈর্য। এক নম্বর কি? ধৈর্য। ধৈর্য সবর জিনিসটা কি রকম, এইটা সবার সমান না। এই জিনিসটা কি সবার সমান? কারো সবর ধৈর্য এত লম্বা আর কারো সবর এত সংকীর্ণ, এত ছোট, তার ধৈর্যই হয় না। গত সপ্তাহে আমি একটা এক্সাম্পল দিয়েছিলাম যে একই সাথে যখন আমরা খানা খাইতে বসছিল, যে প্রথমে যখন তরকারি মাংস যখন এক সাইড থেকে দেওয়া শুরু করে দেয়, ধৈর্য না থাকার কারণে প্রথমে খানা শুরু হয়ে যায়, শেষ পর্যায়ে তরকারি নাই পর্যন্ত পায় না, আবার সামনের দিকে তরকারি খানায় খাওয়া শেষ হয়ে যায়। ধৈর্য আছে কি নাই? ধৈর্য নাই বিদায় খানা খাওয়া শেষ হইল, আবার শেষের দিকে কি তরকারি পাইলো? পাইলো না। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা আসমান এবং জমিনকে 6 দিনে সৃষ্টি করেছেন। কত দিনে? 6 দিনে। এ আয়াতে কারিমার যখন আমি তরজমা পড়লাম, তরজমা পড়ার পর আমি লক্ষ্য করে দেখলাম আল্লাহ চাইলে তো আসমান এবং জমিনকে একদিনেও সৃষ্টি করতে পারতো, পারতো কি না? তবে আল্লাহ রব্বুল আলামিন 6 দিনে কেন সৃষ্টি করলেন? ফি সিত্তাতি আইয়াম। আল্লাহ তাআলা আসমান এবং জমিনকে 6 দিনে কেন সৃষ্টি করলেন, কারণ কি? তাফসীর কারক লিখেছে যে তাড়াহুড়া করা আল্লাহ তাআলার কাছে পছন্দ জিনিস নয়, এজন্য আল্লাহ তাআলা ধীরে আস্তে এই পৃথিবী এবং আসমানকে 6 দিনে সৃষ্টি করেছেন। বলেন না সুবহানাল্লাহ। ধৈর্যের একটা আমি আপনাদের সামনে এক্সাম্পল দেই। ধৈর্য জিনিসটা কেমন? একজন সাধারণ মানুষ, আম মানুষ, যুবক মানুষ, সে অতীতে অনেক গুনাহ করেছে। গুনাহ করার পরে আল্লাহর বান্দা কোনো আলেমের কাছ থেকে, আলেমের জবান থেকে শুনেছিল যে কোনো বান্দা যদি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, তাহলে এই আল্লাহর বান্দাকে 80 হোক বা জাহান্নাম খাটতে হবে। কত হোক বা?
80 হুকবার ভিতরে এক হুকবা হলো 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নাম। এই রকম কত হুকবা? 80 হুকবা। তখন ওই সাধারণ যুবক মানুষটা ভাবলো যে আল্লাহ, আমি জীবনে তাহলে কত ওয়াক্ত নামাজ কাজা করেছি, আর আমার কত শত বছর জাহান্নাম হবে। এরপরে ওই আলেম বয়ান করছিল, কেউ যদি ইচ্ছাকৃতভাবে একবার মিথ্যা কথা বলে, তাহলে ওই বান্দাকে ৭,৫০০ বছর জাহান্নাম খাটতে হবে। বলেন না নাউজুবিল্লাহ। এরপরে বলেছিল, কেউ যদি ইচ্ছাকৃতভাবে একবার জিনা করে, ৭৪,০০০ বছর জাহান্নাম খাটতে হবে। কেউ যদি ইচ্ছাকৃতভাবে ঘুষ খায়, কেউ যদি ইচ্ছাকৃতভাবে জেনা করে, কেউ যদি ইচ্ছাকৃতভাবে সুদ খায়, কেউ যদি ইচ্ছাকৃতভাবে মাদক পান করে, কেউ যদি ইচ্ছাকৃতভাবে বিভিন্ন জাতীয় যে খেলাগুলো আছে তারা যদি খেলে, এই সমস্ত কথা শোনার পর শত শত বছর জাহান্নাম খাটতে হবে। ওই আল্লাহর বান্দা যুবক ভাবলো যে আল্লাহ, আমি তো জীবনে নামাজ অনেক কাজা করেছি, আমি তো ঘুষও খেয়েছি, আমি জিনাও করেছি, আমি সমাজের ভেতরে যে খেলাগুলো চলে আমি এগুলো খেলা খেলছি এবং আমি মাদকও পান করছি, আমার তো কোনো জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। তখন এই মানুষ, এই যুবক আল্লাহর বান্দা মসজিদের খতিব সাহেবের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, হুজুর, আমার জীবনে তো অনেক গুনাহ, আমি গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করেছি, সাগরের ফেনার পরিমাণ সমতুল্য আমার গুনাহ হয়েছে, এত পরিমাণ গুনাহ হয়েছে মনে হয় আমাকে আল্লাহ তাআলা মাফ করবেন না। আমি কিন্তু আপনাদের সামনে সবর বিষয়ে কথা বলতেছি। এই কথাটার বিষয়ে, কথাটার মধ্যে আপনারা সবর ধৈর্য খুঁজে পাবেন। এরপরে মসজিদের ইমাম সাহেবকে বলা হলো, হুজুর, আপনি আমাকে এমন একজন লোককে দেখিয়ে দেন যেই লোক আমাকে এই গুনার কথাগুলো কত শত বছর জাহান্নামে থাকা লাগবে, আমাকে কোরআন হাদিস থেকে বুঝিয়ে ওই মানুষটা যেন চেষ্টা করে আমি যেন অন্ধকারের পথ থেকে আলোর পথে আসতে পারি। বলেন না সুবহানাল্লাহ। তখন ইমাম সাহেব চিন্তা করলেন, এমন একটা লোকের কাছে পাঠানো লাগবে যেই লোকটা নম্র ভাষায় কথা বলবে, ব্যবহার ভালো হবে, যুবককে সুন্দরভাবে বুঝাইতে পারবে। তখন মসজিদের খতিব সাহেব ডাক দিয়ে বললেন যে বাবা, তুমি জীবনে অনেক গুনাহ করেছো, আমি তোমাদের মসজিদে দীর্ঘদিন বয়ান করি, আমি আর তোমাকে বয়ান না করিয়ে আমি এমন একজন মানুষের কাছে পাঠাই, আমার বিশ্বাস তুমি যদি ওই ব্যক্তির কাছে চলে যাও, আমার বিশ্বাস তুমি হয়তো সমস্ত গুনাহগুলো ছেড়ে দিয়ে এই অন্ধকারের পথ থেকে আলোর পথে আসবে। বলেন না সুবহানাল্লাহ।
তখন এই যুবক ডাক দিয়ে বলবেন, হুজুর আমি তাহলে কোথায় যাব? তখন খতিব সাহেব ডাক দিয়ে বললেন যে বাবা, এই গ্রাম থেকে পার হওয়ার পর সামনে আর একটা গ্রাম পাবা, ওই গ্রামটার শেষ মাথায় একটা ঘর আছে, যেই ঘরটা বেশি চাকচিক্য নয়, দেখতে ভালো নয়। তুমি ওই বাড়িতে গিয়ে দরজার সামনে সালাম দিয়ে ওই বাড়ি যে আল্লাহওয়ালাকে তুমি বলবা যে হুজুর আমার জীবনে এত পরিমাণ গুনাহ হয়েছে, আপনি একটু আমাকে ভালো উপদেশ দেন যাতে আমি ইসলামের পথে ইসলামের হুকুমগুলো মানতে পারি। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এইবারে যুবক হাঁটি হাঁটি পা পা করিয়া মনের ভেতরে অনেক আশা নিয়ে, আল্লাহ যদি আমাকে মাফ করে তার বান্দার কারণে। এইবারে আল্লাহর বান্দা যখন ওই বাড়ির সামনে গিয়ে এলো, যাওয়ার পরে দেখলেন একটা ছোট্ট বাড়ি দেখা যায়। বাড়ির সামনে গিয়ে আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত বলে যখন সালাম দিলেন, একবার সালাম দিলেন, ভেতর থেকে কোনো আওয়াজ আসলো না। দ্বিতীয়বার সালাম দিলেন, ভেতর থেকে কোনো আওয়াজ আসলো না। তৃতীয়বার সালাম দিয়ে বললেন, ভেতর থেকে সঙ্গে সঙ্গে সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে আওয়াজ আসলো। কেমন আওয়াজ আসলো? মহিলা মানুষের একটা কণ্ঠ ভেসে আসলো কর্কশ আওয়াজে। সে যখন সালাম দিয়ে বলল, আমি এই বাড়ির আল্লাহওয়ালা মানুষের সাথে দেখা করতে চাই, কারণ খতিব সাহেব বলেছে বাবা তোমার একটু নম্র ভাষায় ব্যবহারটা যেন ভালো হয়, একটু সুন্দর ভাষায় নম্র ভাষায় তুমি সালাম দিয়ে ওই আল্লাহওয়ালা হুজুরের সাথে দেখা করবে। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই বান্দা যখন তৃতীয়বার সালাম দিল, সালাম দেওয়ার পর বাড়ির থেকে একটা কর্কশ আওয়াজে আওয়াজ চলে আসলো, কে আপনি, কাকে চান, কেন আপনি আমার বাড়ির দরজার সামনে কেন এসেছেন, আপনি কাকে খোঁজেন, আপনি যাকে খুঁজছেন সে বাড়িতে নেই, আপনি এখান থেকে চলে যান। যখন এই কর্কশ আওয়াজ পাইল, হুজুর তো বলেছে নম্র ভাষায় কথা বলার জন্য, কিন্তু সালামও দিয়েছে, কিন্তু ভেতর থেকে কর্কশ আওয়াজ আসলো। তার মনের ভেতরে একটু আঘাত লাগলো। আরে আমাদের হুজুর বলল আমাকে সুন্দর ভাষায় কথা বলতে, আমি তো সুন্দর ব্যবহার করলাম, যদিও আমি সাধারণ মানুষ, বেশি কিছু জানি না, আল্লাহওয়ালা বাড়ির মানুষ, সে তো ভালো ব্যবহার করবে, কই আমার সাথে তো ভালো ব্যবহার করলো না। এরপরে আল্লাহর বান্দার মন খারাপ হওয়ার পর আল্লাহর বান্দা তখন রাস্তা দিয়ে হাঁটি হাঁটি পা পা করে আবার বাড়ির দিকে রওনা হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহর বান্দা যুবক এইবারে যখন হাঁটি হাঁটি পা পা করে তার বাড়ির দিকে যখন চলে যাবে, আর আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, রব্বুল আলামিন, ভাবছিলাম আমি আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি, অনেক গুনাহ থেকে আমি আল্লাহওয়ালার বান্দার কাছ থেকে কথা শোনার পর হয়তো আমি অন্ধকারের পথ থেকে আলোর পথে চলে আসব। রব্বুল আলামিন, তবে যেই বাড়িতে আমি গিয়েছিলাম সেই বাড়ির ভাষা খারাপ, ব্যবহার খারাপ, এটা আমার সহ্য হয় না।
আল্লাহ আমি আর কোথাও যাব না, হেদায়েতের মালিক তুমি আল্লাহ, দুনিয়ার কোনো আলেমের কাছে যাব না, কোনো হাফেজ মাওলানা মুফতি মুহাদ্দিসের কাছে আর আমি যাব না, আল্লাহ আমি এখন বাড়ির দিকে ফেলে চলে যাব, আল্লাহ হেদায়েত দেওয়ার তুমি মালিক আল্লাহ। এইবারে যুবক যখন হাঁটি হাঁটি পা পা করে চলে যাইতেছেন, যাওয়ার পথে বিশাল বড় একটা জঙ্গল দেখা যায়। ওই জঙ্গল থেকে একটা যুবক মাথার ভেতরে পাগড়ি, গায়ের ভেতরে জুব্বা দেখা যায়। এই যুবক আল্লাহর বান্দা তাকা দেখে একজন পাগড়িওয়ালা মানুষ একটা বাঘের উপরে সওয়ার করিয়া ওই যুবকের দিকে আসতেছে। বলেন না সুবহানাল্লাহ। যুবক যখন ভয় পাইল, দুনিয়ার জমিনে বাঘ মানুষকে খায়, আর ওই বাঘের উপরে একজন মানুষ চলে আসে। শুধুমাত্র তাই নয়, যুবক যখন পিছনের দিকে চলে যাবে, তাকায় দেখলো ওই পাগড়িওয়ালা মানুষটা বাঘের উপরে বসে আছে, হাতের ভেতরে একটা সাপ দেখা যায়, আর ওই সাপটা দিয়া ওই বাঘের পিঠের উপরে আঘাত করতেছে। বলেন না সুবহানাল্লাহ। যুবক পেছনের দিকে তাকায়, পেছনের দিকে লক্ষ্য করে দৌড় দিবে না দাঁড়ায় থাকবে। হঠাৎ করে লক্ষ্য করে দেখলো ওই বাঘের উপরে যে মানুষটা বসে আছে, এই মানুষটা ডাক দিয়ে বলল, ও যুবক তুমি দাঁড়াও, পেছনের দিকে যাও না, আল্লাহ রব্বুল আলামিন হয়তো তোমার আজকে কপাল খুলে দেবে। যুবক একটু সাহস করে দাঁড়ায় আছে, থরথর করে কাঁপা শুরু করলো। বাঘটা যখন সামনের দিকে আসা শুরু করে দেয়, যুবক ভাবে যেই বাঘের উপরে মানুষ চলে আসে, আমার বিশ্বাস এই বাঘ কখনো মানুষকে খাইতে পারে না। বলেন না সুবহানাল্লাহ। এইবার যখন ওই পাগড়িওয়ালা মানুষটা ডাক দিয়ে বলল, বাবা তুমি একটু দাঁড়াও, এই বাঘ তোমার ক্ষতি করবে না, আমার হাতের ভেতরে যে সাপ দেখো, আমি সাপটা দিয়ে চাবুক হিসাবে আমি যে বাঘের উপরে আঘাত করতেছি, এই সাপ আমাকে দংশন করবে না, তোমাকেও দংশন করবে না, এই বাঘ তোমাকেও খাবে না, আমাকেও খাবে না, বাবা তুমি একটু দাঁড়ায় যাও। এইবারে যুবক যখন দাঁড়ায় গেল, পাগড়িওয়ালা মানুষটা জিজ্ঞেস করলো, বাবা তুমি কোথায় গিয়েছিলা? যুবকের তখন সাহস আসলো। যুবক তখন ডাক দিয়ে বলবেন, হুজুর আমি এমন একজন আল্লাহওয়ালার বাড়িতে গিয়েছিলাম, তবে আমার মনটা খারাপ। ওই বাড়িতে এই গ্রাম পার হয়ে শেষ মাথায় একটা বাড়ি আছে, ওই আল্লাহওয়ালার বাড়িতে আমি গিয়েছিলাম। তবে বাড়িতে গিয়ে আমি সালাম দিলাম, ওই বাড়ির আল্লাহওয়ালা মানুষের বিবির স্ত্রীর ভাষা খারাপ। কি খারাপ? ভাষা খারাপ। বলে ভাষা খারাপ করছে, তুমি কি করেছো? বলে হুজুর আমি কিচ্ছু বলিনি, আমি আবার আমার বাসার দিকে আমি রওনা দিয়েছি। বলে আল্লাহওয়ালার বান্দার নাম কি? বলে জানো? বলে আমি নামও জানি না হুজুর, আমি চলে এসেছি।
বলে, তুমি এখন কোথায় যাবা? তুমি আল্লাহর কাছে দোয়া করছিলা যে আল্লাহ রাব্বুল আলামিন তো হেদায়েতের মালিক। যুবক, তুমি যেই বাসায় গিয়েছো কতক্ষণ পর্যন্ত দাঁড়ায় ছিলা? বলে, হুজুর 20 থেকে 30 সেকেন্ড, 1 মিনিট না, আধা সেকেন্ড, আমি আধা মিনিট দাঁড়ায় ছিলাম। বলে, মাত্র 30 সেকেন্ড? বলে, কি ব্যবহার করেছিল? বলে, খারাপ ব্যবহার করেছে। বলে, কেন তুমি দরজার সামনে এসেছো? কাকে চাও? যে আল্লাহওয়ালা বান্দাকে চাও, সে বাসায় নাই, তুমি চলে যাও, এখানে দাঁড়ায় থাকো না। বলে, আমার মনটা খারাপ হয়ে গেছে। তখন এই পাগড়িওয়ালা যুবক একটু মুচকে হাসি দিয়া বলে, বাবা, তুমি যেই আল্লাহওয়ালাকে খুঁজতে চেয়েছিলা, ওই আল্লাহওয়ালা যুবকটাই আমি বাঘের ওপরে বসে আছি। বলেন না সুবহানাল্লাহ। তখন সে চমকে গেল যে আপনার ওয়াইফের, আপনার স্ত্রীর এত ভাষা খারাপ যে আমি একজন অপরিচিত মানুষ, আমার সালামও নিল না, আমাকে কর্কশ আওয়াজে আমাকে গালিও দিল, আমি চলে আসলাম। আর আপনাকে আল্লাহ পাক এত বড় আল্লাহর ওলি বানাইছে যে আপনি এই জঙ্গলের বাঘের পিঠের উপরে বসে আছেন আর জঙ্গলের সাপকে আপনি চাবুক হিসাবে ব্যবহার করতেছেন, এই বাঘের উপরে আঘাত করতেছেন। বাঘও আপনার কথা শোনে, সাপও আপনার কথা শোনে। এই বাঘ আমাকেও কোনো ক্ষতি করলো না, সাপ আমাকেও কোনো ক্ষতি করলো না, আপনি কিভাবে এত বড় আল্লাহর ওলি হইলেন? তখন ওই আল্লাহওয়ালা মানুষ ডাক দিয়ে বলে, যুবক, তুমি শুনে রাখো, সবর এমন একটা জিনিস, ধৈর্য এমন একটা জিনিস, আমার যে বিবির কথা তুমি শুনেছো, ওই বিবিকে আমি আজ থেকে 30 বছর আগে বিবাহ করে আমার ঘরের ভেতরে তুলে নিয়েছি। 30 বছর হয়ে গেল, আমার ঘরের ভেতরে কোনো শান্তি নাই। আমি বারবার বুঝাই, এরপরও আমার কথা শোনে না, আমি আবার বুঝাই, এরপরেও মেয়ে মানুষ কথা শোনে না। তখন আমি ভাবলাম মেয়ে মানুষের হয়তো একটু বুঝ কম হতে পারে, কারণ আল্লাহ রব্বুল আলামিন মেয়েদের চাইতে পুরুষের বোঝার ক্ষমতা বেশি দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। তখন আমি সহ্য করতে করতে, সবর ধৈর্য ধারণ করতে করতে এক পর্যায়ে আল্লাহ রব্বুল আলামিন আমাকে বললেন, তুমি যে এই ধৈর্য ধারণ করলা, সবর করলা, তোমার স্ত্রীকে তুমি ডিভোর্স দিলে না, ওই স্ত্রীকে নিয়ে তুমি সুন্দরভাবে তোমার সংসার গড়াইতেছো, স্ত্রীকে বারবার বুঝাইতেছো, তুমি এই ঘরের ভেতরে আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, এই এলাকার ভেতরে সব চাইতে আমি তোমাকে একজন আল্লাহওয়ালা মানুষ বানায় দেব। বলেন না সুবহানাল্লাহ। শুধু ধৈর্য এবং সবর থাকার কারণে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন আজকে আমাকে এই জঙ্গলের ভিতরে বিশাল বড় বাঘটা আমার কথা শোনে, সাপটা আমার কথা শোনে, শুধুমাত্র ধৈর্য থাকার কারণে। বলেন না সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বরে কি? নামাজ। দ্বিতীয় নম্বরে কি?
নামাজ। গতকাল আলিম এক্সাম হয়েছিল কোরআন সাবজেক্ট, সূরা মায়েদার 6 নম্বর আয়াত এসেছিল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলা সলাতি ফাগসিলু। হে ঈমানদারগণ, যখন তোমরা নামাজের প্রস্তুতি নেবে তখন তোমরা তোমাদের মুখমণ্ডল এবং দুই হাতের কনুই পর্যন্ত ধৌত করে নাও, তৃতীয় নম্বরে মাথাটা মাসে করে নাও এবং চতুর্থ নম্বরে দু পায়ে গোড়ালি পর্যন্ত ধৌত করে নাও। এইটা হলো ওযু। ওযুতে কয় ফরজ? চার ফরজ। এটা আল্লাহ কোথায় বললেন? কোরআনে। ওযু হলো নামাজের চাবি, আর নামাজ কিসের চাবি? বেহেশতের জান্নাতের চাবি। সম্মানিত হাজিরিন, আর একটা কথা, সেইটা আমি গত 2-3 সপ্তাহ আগেই বলেছিলাম যে আমাদের এই সমাজে আলহামদুলিল্লাহ আগের যে সমস্যাগুলো ছিল, এই সমস্যাগুলো প্রায় অনেকটাই ভালো হয়েছে। যেমন সমাজ থেকে বক্স, আরও কিছু কিছু খারাপ জিনিস একবারে আমাদের এখান থেকে উধাও, আর নাই, এগুলো সব বন্ধ হয়ে গেছে। তবে ইদানিং আর একটা জিনিস, যেটা আপনার ভাই, আপনার ভাতিজা, আপনার ছেলে, আমাদের এই সমাজের মানুষ, যুবক মানুষ, তারা নষ্ট হইতেছে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। বান্দা, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, আহলে পরিবারদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। বান্দা, তুমি নিজে নামাজ পড়ো, আপনার সন্তানটাকে দাওয়াত দেন। আপনি নিজে কখনো দোকানে বসেন না, ক্যারাম বোর্ড খেলেন না, কখনো জুয়া খেলেন না, কখনো ক্যাসিনো খেলেন না, কখনো ইয়াবা ট্যাবলেট খান না। আপনার সন্তানটা ঘরের ভেতরে বসে সে রাতে রাত নাই, মাসের পর মাস নাই, সে ইয়াবা ট্যাবলেট পান করতেছে এবং অনলাইন খেলা খেলতেছে, বিভিন্ন প্রকার জুয়া খেলতেছে। তাতে আপনার আমার সমাজের সবার ক্ষতি কি না? ক্ষতি না? তবে আমরা আশা করতেছি যারা গার্জিয়ান আছেন, আমাদের দায়িত্ব আমরা বললাম, যারা গার্জিয়ান আছেন তারাও সতর্ক হয়ে যান, কারণ এমন একটা ক্ষতি হইতেছে, আজকে 50,000 টাকা আপনার ছেলেটা মনে করেন লাভ করেছে, আপনি বাবা খুশি হইলেন, বাড়িতে একটা মাছ নিয়ে এসেছে, কিন্তু 3 দিন পর আপনি শুনবেন আপনার ওই সন্তানটা আবার 2.5 লক্ষ টাকা সে দিয়ে বেড়াইছে। এমন হয় কি না? ছোটবেলায় একটা ছেলে ক্যাসিনো খেলে প্রায় 40 লক্ষ টাকা সে দিয়ে বেড়াইছে, বাবার জমি বিক্রি করে এখন কি টাকা শোধ করতেছে। তো এই রকম আমরা অপবাদ কি আমাদের সমাজে নেব? যারা এই রকম খেলে তাদের জাহান্নামের ভিতরে কি রকম শাস্তি হবে? এক কান দিয়ে আগুনের সীসা ঢালা হবে, আবার এই কান দিয়ে বের হবে, আবার এই কান দিয়ে ঢোকানো হবে, আবার এই কান দিয়ে বের করা হবে। তো এই রকম কি আপনারা জাহান্নামের ভেতরে যাইতে চান? আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে এই ধরনের খারাপ কাজ থেকে বিরত রাখুক। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আমরা যারা সুন্নত পড়ি না তারা